পর্যটনের এই পূর্ণ মৌসুমে দেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ Keokradong পর্যটক শূন্যতায় কেমন যেন বেমানান লাগছে, অথচ এটি সত্য।
যারা গাড়ি মালিক, যারা দোকানদার, যারা ট্যুরিজম করে অনেক লস।
বানানো কাপড়গুলো বিক্রি করতে পারে আর কি। এখন তো কিছু না, সব কষ্টতে আছে আর কি।
শুধু Keokradong পর্যটক শূন্য তা কিন্তু নয়, বান্দরবান পার্বত্য জেলার দর্শনীয় স্থানের জন্য সুপরিচিত রুমা, থানচি এবং রোয়াংছড়িতে এখনও পর্যটক প্রবেশ ঠেকাতে জেলা প্রশাসনের জারি করা নিষেধাজ্ঞা বলবৎ রয়েছে।
Tourist নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ।
পর্যটক যদি না আসে, হ্যাঁ, তো আমাদের সব কিছু অভাবে যাচ্ছে।
সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের সহিংসতার কারণে প্রশাসনের এই কঠোরতার ভুক্তভোগী পাহাড়িরাও, বিশেষ করে দৃষ্টিনন্দন মোল্লাপাড়া কিংবা বগালেক এলাকার পাহাড়ি মালিকানাধীন কটেজগুলো শূন্য পড়ে আছে।
কম্বল, চাদর, যেগুলো মাফলার যেগুলো বোনানো হচ্ছে, এগুলো ক্ষেত্রেও বেচা কেনার সমস্যা দেখা দিচ্ছে।
বোর্ডিং থাকে ওনাদের মানে আয় মানে বঞ্চিত। তারপরে যারা গাইড করে ওনাদেরও মানে আয়ের ব্যাপারে বঞ্চিত আছে।
পর্যটকের আশায় ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে ছোট ছোট খাবারের হোটেলগুলো, কিন্তু সেখানেও হতাশ হতে হচ্ছে হোটেলগুলির পাহাড়ি মালিকদের। আয় রোজগার হারিয়ে অনেকটা দিশেহারা তারা।
4-5টা কটেজ আছে পাড়াতে, এগুলো এখন টাকা পয়সা কোনো ইনকাম নাই, এখন বসে আছে আর ওগুলো সব বন্ধ হয়ে গেছে।
এটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের তো আর করার কিছুই থাকতেছে না। প্রায় আমরা খুব কষ্টের মধ্যে পড়ে আছি।
কুকিচিন প্রধান ও আইনশৃঙ্খলা বাহিনীর তালিকার মোস্ট ওয়ান্টেড নাতানবম বাংলাদেশ সীমান্তবর্তী ভারতে অবস্থান নিল তার অনুসারীরা বিভিন্ন এলাকায় চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। মোবাইল ফোনে অভিনব কৌশলে চলছে এই চাঁদাবাজি। এই নির্যাতন থেকে বাদ যাচ্ছে না সাধারণ জুম চাষি থেকে শুরু করে পর্যটন সংশ্লিষ্টরা।
তাদেরকে বয়কট করেছি। আর এই বয়কটের প্রতিফলন হয়ে এখন তারা দেখছে যে অপরাধ করেছে, সে অপরাধে অনুতপ্ত হয়ে একদম গহীন অরণ্যে চলে গেছে, যেটা নাগালের বাইরে।
তারা যে ধরনের মোবাইল সিম ব্যবহার করছে, প্রকৃতপক্ষে তাদের এদের নিজস্ব কোনো এনআইডি না, অন্য নামে ব্যবহার করে এটা করছে। এটা নিয়েও আমরা কাজ করছি।
বান্দরবানের ৭ উপজেলায় মোট লোক সংখ্যা ৪,৮১,০০০। এর মধ্যে সরাসরি ১ লাখ মানুষ পর্যটনের সঙ্গে জড়িত, আর বেশিরভাগ পাহাড়ি জুম চাষি হিসেবেই পরিচিত।
কয়েক বছর আগেও এই শীত মৌসুমে বান্দরবন পার্বত্য জেলায় পর্যটকদের ঠাঁই দেওয়া যেত না। বিশেষ করে এখানকার মুল্লাইপাড়া, বগালেক এবং Keokradong পরিপূর্ণ থাকত পর্যটকে। পরিস্থিতি পাল্টে গেছে। সন্ত্রাস, সংঘাত এবং হুমকির মুখে পর্যটকদের জন্য নিষিদ্ধ বান্দরবনের তিন উপজেলা। তবে স্থানীয়রা এটি আর দেখতে চায় না। তারা চায় এই বান্দরবনে আবারও পর্যটকরা ফিরবে, আবারও প্রাণ ফিরে পাবে এখানকার Keokradong, এখানকার বগালেক এবং মুল্লাইপাড়া। বান্দরবানের রুমার বগালেক থেকে কমল দে, সময় সংবাদ।